হ্যালো গাইস, আমি আইয়ে পড়ছি আজকে সেই সেই সেটা ভাঙা ভিডিও কিছু কিছু ফালতু মেয়েদের নিয়ে। চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। সেটা ভাঙা সেই বিখ্যাত নাচানো, চলুন শুরু করা যাক। আমার এমনি হয় না, আবার মনের মতন খোঁজে। তোর মতন মনের মতন খুঁজতে গেলে বালছাল ছেলেরা আসবে না, বুঝতে পারলি? তোর যে মনটা, ও মনটা অনেক বড়।
মনের মতো পাইলে একজন ঘর বাঁধিব স্বপ্নের লন্ডন।
সামা ভিডিও বানাস তো বানা বাথরুমের পিছনে বসে, আবার ঘর বানানোর স্বপ্ন দেখছিস লন্ডনে বসে। সাগা, তুই যে হাত লাড়াচ্ছিস মনে হচ্ছে যে মাল সব খুলে যাবে। হ্যাঁ, কি এইভাবে ডান্স করছো কেন মামনি? প্যান্টটা কি এইভাবে এইভাবে করছো? প্যান্টটা কি ফুটো আছে নাকি তাই করছো? হ্যাঁ
छतरी ना खोल बरसात में, छतरी ना खोल।
হ্যাঁ, ছাতা খুলুক আর বা বন্ধ হোক, দেখিস তোর সবটা না খুলে যায়। তুই যেভাবে নাচছিস খুলে খুলে খসে খসে পড়ে যাবি তুই, তারপরে দেখবি সে সেটার মধ্যে গু। হ্যাঁ, কিরে বাথরুমের পিছন থেকে মামুনি রাস্তায় চলে এসেছে, এখন বলবে খামন চলে আসো সবাই, গাড়িটা দাঁড় করিয়ে সব নাচাবো আজকে, নাচাবো। হ্যাঁ, যেভাবে খামন খুমন করছিস, গাড়ির সব দাঁড় করিয়ে না চলে আসে, যেভাবে নাচানো কুদানো হচ্ছে সব কিন্তু চলে আসবে মামুনি, সাবধান। হ্যাঁ,
মনের মতো পাইলে একজন ঘর বাঁধিব স্বপ্নের লন্ডন।
তোর আবার আমি স্বপ্নে আবার লন্ডন, স্বপ্নটাই দেখে যা, আর রাস্তাঘাটে ভিডিও বানিয়ে যা, আর রাস্তাঘাটে যেসব কুকুরগুলো আছে তোর গায়ে মুতে যা। হ্যাঁ মুতবে আজকে। হ্যাঁ,
इस तरह से देखो तुम।
আরে তোর দিকে যেভাবে তাকাতে বলছিস? তোর দিকে তাকালে তো খসে খসে পড়ে যাবে। কি বল দেখি, চোখ তোর যা অবস্থা, সেটার মধ্যে কাকের বাসা আর তোর মনে আছে ভালোবাসা। হ্যাঁ।
सादगी बिखर जाए आज मेरी आंखों से,
মামুনি, তুমি যেভাবে ভিডিও করছো না, রাস্তার কুকুরগুলো না তোমার গায়ে এসে লাফিয়ে লাফিয়ে মুতবে, তুমি তখনই বুঝতে পারবে যে কি করছি আমি। হ্যাঁ,
बेखुदी बिखर जाए।
বেখুদি বিখার যায় চায় না যায়, তোমার সব বিখার যাবে। তুমি রাস্তার বসে নাচছো তো, তোমাকে বলছি, ওই যে পিছনে যে কাকুটা তোমাকে দেখছে না, ওই কাকু কুকুর তোমার পিছনে লেলিয়ে দেবে, সেটা ভাঙা ভিডিও বানিয়ে দেবে। চ
चांद जैसे मुखड़े पर चांदनी।
তোমার যা মুখ, আবার চাঁদের সঙ্গে তুলনা, ওই না সুরাত হেতে আবার তাজেলের পাট। গাইস, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটা দেখার জন্য, এইসব ছ্যাঁচড়া মেয়েদের জন্য অবশ্যই এই ভিডিওটা সাবস্ক্রাইব করে যাবে। আর দাবান না, সাবস্ক্রাইব এটা দাবান, পরের ভিডিও দেখবেন, মজার হবে এই ছেমড়িদের জন্য।